দিবেন, এই বুকের সাথে ডলা দিয়া মুছা দিবেন, নবীজির রওজা মুবারকে পৌঁছে যাব। এরপরে কোনো নবী আছে ভাই? আমাদের কোনো নবী নেই, আমরা মুসলমান। কি ভাই, এটা কি ইয়া করতেছেন, ক্যামেরা করতেছেন?
না না,
আমরা মুসলমান পেট হবে, এটা কাটছি।
ওইটা কি ভাই? ওইটা কি? ওইটা ওইটা
এদিকে তাকান, আমার না আমার লগে কথা বলেন, উনি বলতে পারবো না, কারণ উনি তো জানে না।
ওইটা কি?
এটা কাটছে, কাটার পরে এরকম কালো জিরার মতন দানা পাইছে। এই দানার আমরা কি করি, এরকম জাফরানের কালির সাথে আমরা ভিজাই, ভিজাইয়া আলতা রঙের পানি একটা ডরব আমরা তৈরি করি। এই ডরবটা আমরা খাওয়াই। আমাদের অফিসে যাই, কয় ভাই মাইন্ড করেন না, এখন আমাদের শরীরটা দুর্বল, অনেকে পাওয়ারওয়ালা ক্যাপসুল কিনে খায়, আপনার পায়ে হাত রাখি, এইগুলা খাবেন না, তাহলে দেহের পাওয়ার থাকবে না। যদি পারেন এই জংলার গাছ খাবেন, এই গাছের উপরে কিছু নাই, আছে মার পাও দোয়া পানি। এই জিনিসটা দেখেন চিনেননি, এটা যদি দাম বলি অনেকের কাম হয়ে দেব, রাগ হইেন না। এটা বোখারি শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আবানবিন নিয়ত, নিয়ত করিয়া খাইবেন, রোগ না গজব আল্লাহ মাফ করবে। মাফ করা মালিক কে? আল্লাহ। এই জিনিস আমার উসিলা, আমি একটু দেখাই দিই, তাহলে একটু বুঝতে পারবেন। এটা জাফরান ফুল, যদি পারেন একটু টাকা দা খাইয়েন। এটা বোখারি শরীফের প্রথম হাদিস, অনেক টাকা মূল্য। তারপরে এটা এক নাম্বার না ভাই, যদিও পাঁচ নাম্বার হয়, দুই দুই থেকে আড়াই লক্ষ টাকা মূল্য আছে। এখন হাতে মোবাইল আছে, এখন আপনি দেখতে পারবেন, আপনি সব কিছু বুঝতে পারবেন। আমি একটু দেখাই দিই, দেখেন জিনিসটা চিনেননি। এটার ভিতরে পানি দিয়েছিলাম, এই পানির ভিতরে এই গাছের ফল দিয়েছি।
ওইটা ওইটা কি? ওইটা
এই ফলটাই কি করছে, এই পানিকে শুষিয়া গিলিয়া কিলি কিলি করিয়া খেয়ে ফেলছে। আপনার আমার দেহের ভিতরে একটা পানি আছে, আগে ছিল গাঢ়, এখন পাতলা, গিরায় ব্যথা করে, মাজায় ব্যথা করে, কোমরে ব্যথা করে। পারলে একটু পাউডার করে খাবেন, গিরায় ক্যালসিয়াম পয়দা করবে। ওই যে শরীরে শক্তি আছে, গোপন জায়গায় শক্তি নেই, এই জিনিসটা খাইয়েন ইনশাল্লাহ শক্তি দেওয়ার মালিক আল্লাহ। এই জিনিস আমার উসিলা। এটা সাগরের ফেনা, এটা প্রস্রাবে জ্বালাপোড়া বন্ধ করে, এটা সাগরের ফেনা।
এই সাদা, এটা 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 কিসের পাউডার? ওইটা কিসের পাউডার?
না এটা তৈরি করে দিয়ে গেলাম। এই প্যাকেটের জন্য আরেকটা ভাই আমাকে নতুন করে দুইশো টাকা দিবেন দাদা। দুই হাজার টাকায় একটা প্যাকেট বানায় খেতে পারবেন না এই জিনিস দাদা।
এটা কি?
এটা ফলের রস শেষিয়া ফিল্টার করিয়া ওষুধটা দাদা তৈরি করছি।
এই এইটা এটা দিলেন যে, এটা কি? এটা কি?
এই হাতের প্যাকেটের জন্য আরেকটা ভাই আমাকে দুইশো টাকা দিবেন। এটা আনার, বেদেনা, ডালিমের বিচি, জাফরানা কালি, ড্রাগন ফলের রস ফিল্টার করিয়া জাফরানা কালি দিয়া এটা মিশায় রাখছি। ওই যে হাতের তালু পায়ের তালু ঘামায়, অতিরিক্ত ঘাম ধরে পানি শূন্যতা দূর করে, পেটটা ঠান্ডা থাকে। এখন আপনি খাইবেন, দেখা যায় একটা মজার জিনিস, তবে কোনো মজা নাই। খেতে পারলে বুঝতে পারবেন, না খেলে বুঝবেন না। একটু হাতটা পরিষ্কার করেন, এক চামচ খেয়ে যাবেন, বিনিময়ে টাকা দিতে হবে না। পাঁচশো হাজার টাকায় এক চামচ মিলাইয়া আপনি খাইতে পারবেন না দাদা। কেন? আপনি আমার দোকানটার দিকে তাকাবেন, আইটেমগুলো দেখবেন, তারপরে নিজে সংগ্রহ করিয়া আপনি পদে পদে কিনা খাইবেন। দুই হাজার টাকায় একটা প্যাকেট আপনি রেডি করিয়া খাইতে পারবেন না। এখন কি দুইশো টাকা নেই? না ভাই, মাত্র দুইশো টাকা বিক্রি। একটু লাইরা মিশাই নেবেন, দুই বেলা করিয়া খাইবেন, সকালে আর রাত্রে। যদি ব্যথা থাকে একটু গরম পানি অথবা একটু রং চা খাইবেন, তাইলে আপনি দ্রুত ব্যথার কাজ করবে। এই মাজার ব্যথা বন্ধ হবে, গিরা ব্যথা বন্ধ হবে। হাড্ডির ভিতরে কাঁপায়, চাপায়, কামড়ায়, অতিরিক্ত পায়খানা কষা, পেটটা ফুইলা ফাইফা থাকে, চুকা চুকা পানি এসে গ্যাস্ট্রিকের জ্বালাপোড়া করে। একবেলা খেলে আরেক বেলা খেতে পারেন না। হজমের শক্তি, লিভারের শক্তি, পারলে একটা প্যাকেট নিয়ে খাইবেন। হাজার হাজার টাকা একদিকে, আল্লাহ পাকের নিয়ামত লোকা একদিকে। কার ভাগ্যে কার কিসমতে আছে কিনা আমি কাকা জানি না। যদি ভালো খাওয়ার মন থাকে তাইলে আমাকে বলবেন, দাদা একটা প্যাকেট আমি নিয়ে খাইতে চাই। নেন, কষ্টের টাকা থাকলে দিবেন। কোনটা নেবেন, বড় না ছোট? এটা দুইশো টাকা, এক মাস খাইয়েন। ধরেন এটা ওনাকে একটু প্যাঁচ দিয়ে দেন, পরান ভরিয়া ওষুধটা তৈরি করছি ভাই। আর একটা ভাই আমাকে এই প্যাকেটের জন্য টাকা দেবেন। ঘরে মা আছে, বাবা আছে, হাঁটতে পারে না, চলতে পারে না, নামাজ পড়তে পারে না, রুকু সেজদা দিতে পারে না, ওনাকে একটা প্যাকেট নিয়ে খাইবেন। উনি নামাজ পড়বে, দোয়া করবে, অন্তর থেকে দোয়া আসবে ভাই। যদি বোঝেন তাইলে আমাকে বলবেন, দাদা আমি ফলমূল, ভিটামিন, গাছগাছরা দেখেছি, এই যে জাফরান, কালোজিরা দেখেছি, এইগুলা নিয়ে খেতে চাই। আপনি নিজে খাইবেন, উপকার পাইবেন দাদা। এই যে গ্যাস্ট্রিকের ওষুধ লাগবে না, অতিরিক্ত গ্যাস্ট্রিকের বড়ি খেলে হার্ট দুর্বল হয়, অতিরিক্ত ব্যথার ওষুধ খেলে মানুষ প্যারালাইসিস হয়। এ কী করবেন, এই যে আপনার আমলক্ষী, হত্যকি, বহেরা, এইগুলা পাউডার করে খাবেন, গ্যাস্ট্রিক ভালো হবে দাদা, পায়খানা ক্লিয়ার হবে, ব্যথা ভালো হবে, অ্যালার্জি ভালো, চুলকানি ভালো, পেটটা ক্লিয়ার হবে, পেট ভরে ভাত খাইবেন। আগে প্রস্রাব করতেন দূরে পড়তো, এখন প্রস্রাব করেন শরীরে কাপড়ের রানে পড়ে জায়গা, এক নালে প্রস্রাবে দুই নালে পড়ে যায়, কিটকিট কামড় মারে, মরিচের মতন জ্বলে। পারলে একটা প্যাকেট নিয়ে খাইবেন। হাজার হাজার টাকা একদিকে, আল্লাহ পাকের নিয়ামত লোক একদিকে ভাই। এক চামচ খাইয়া যান, আগে খান, না খেলে বুঝবেন। যদি বাসায় নিয়ে এসে যদি না খাইতে পারেন তাহলে আরেক সমস্যা না, আগে একটু খাইয়া দেখেন। দেখেন মিষ্টি, ময় মশলা, গাছগাছরা এইগুলো আছে কিনা ভাই। এই যে সব কিছু দিয়ে ওই ছেঁচনি দিয়ে তারপরে তৈরি করিয়া ওষুধটা বাবা বানাইছে। পারলে একটা প্যাকেট নিয়ে খাইবেন। এইগুলা মুরব্বী আমলের জিনিস। এখন আমরা <laughs> ভাই যুবক মানুষ বুঝবে না, কথা বুঝতে পারছেন না? যুবক মানুষ এইগুলা বুঝবে না ভাই। নেন, যারা মুরব্বী ওনারা এই জিনিসগুলা চিনবেন, ওনারা এইগুলা নিয়ে ভাই বেশি প্রচুর বানিয়ে কিনে। দেখেন না যে আমরা চরমোনাইয়ের হুজুরে মাহফিলে বিক্রি করি, উজানি শর্ষিনা বিক্রি করি, টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে বিক্রি করি, বিভিন্ন আন্তর্জাতিক মহাসম্মেলনে আমরা এই ওষুধগুলো বিক্রি করি দাদা, প্রচার করি। একটা প্যাকেট নিয়ে যাইবেন, এক চামচ খাইয়া যাইবেন, খাইলে কিনতে হবে না, খাইলে দাবি নাই। পাঁচশো টাকার বিনিময় এক চামচ বানাইয়া আপনি খাইতে পারবেন না দাদা। হাজার হাজার টাকা একদিকে, আল্লাহ পাকের নিয়ামত লোক একদিকে। যদি কষ্টের টাকা থাকে, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি কাকু?